খুবই ভালো, খুবই ভালো, যে এতটাই ভালো যে এক বিঘা জমি চাষ করবে 400 ml তেলে, 400 ml diesel একজব করে দেবে।
400 ml তেল জার্কিংটাকে অ্যাবজর্ব করে দেবে। ফ্যান্টাস্টিক, ওয়াও।
ডবল তেল কাউন্টার করা আছে একদম। এই মিনা এগ্রিকালচার কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটির মেশিন মিনা এগ্রিকালচার কাছে।
সামনে গার্ডও,
তো 5000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5000 টাকা।
একদম একদম 5000 টাকা ডিসকাউন্ট।
আমি চাষি ভাইকে যদি না এটা আরো হেভি কোয়ালিটি ভালো মেশিন থাকে, যেটা অরিজিনাল সেটাই থাকবে এখানটা।
হেভি দেখতে পাচ্ছি, পুরো ওয়াও। এখানে 10 বছর এখানে হাল করা হয়নি সেই ধরনের শক্ত মাটি।
এর দাম
এবং দেখুন আপনাদের সামনে এখানে লাইভ আমরা ডেমো দেখাচ্ছি যে এই। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আবারও আজকে চলে এসেছি মিনা এগ্রি ওয়ার্ল্ডে। এখানে বিভিন্ন রকমের মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে এখানে রয়েছে পেট্রোল চালিত, ডিজেল চালিত, পাওয়ার উইডার থেকে শুরু করে পাওয়ার টিলার সমস্ত কিছু রকম রয়েছে। এবং এর যে ক্যাপাসিটি রয়েছে, এর বিশেষত্ব রয়েছে, এবং আজকের সব থেকে বড় যে চমক থাকবে সেটা হচ্ছে আমরা এটার হাল করে দেখাবো, অর্থাৎ এই মেশিনগুলো আমরা অপারেট করব, চালিয়ে দেখব এর কি রকম কি বিশেষত্ব রয়েছে, ফিচার সম্বন্ধে আমরা সমস্ত কিছু আলোচনা করছি। সঙ্গে থাকুন আমাদের। কেমন আছেন?
ভালো ভালো ভালো।
আমরা এর বিগত কয়েকটি ভিডিওতে এখান থেকে সমস্ত রকম মেশিন দেখিয়েছি এবং সেখান থেকে আশা করি ভালো রেসপন্স পেয়েছেন আপনি। আর আজকে যে মেশিনগুলো আমরা দেখাবো এগুলো কি কি কোম্পানির রয়েছে যদি একটু বলেন।
এখানে কোম্পানি 8-10 রকমের কোম্পানিরই কাজ করি আমি, সব কোম্পানিরই মাল বেশি কোম্পানির।
আচ্ছা, আপনাদের প্রথমে আমি জানতে চাইবো যে বাড়িতে বসে যারা অর্ডার করবে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
বাড়িতে বসে কেউ যদি অর্ডার করতে চায়, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে আমাদের কল করবে, কোন মেশিনটা ভিডিও কল করবে, কোন মেশিনটা নেবে, কত কত দাম আছে, কত কি ফিচার্স আছে, সমস্ত কিছু ডিটেলস বলে দেবো, একদম সঠিকভাবে বলে দেবো।
মেশিনগুলো কোম্পানির গাড়িতে করেই তাদের হাতের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, আমাদের কোম্পানি গাড়ি আছে, কোম্পানিতে গাড়ি করে তাদের বাড়িতে পৌঁছে দেবে।
আচ্ছা,
5-4 হাজার টাকা বুকিং চার্জ লাগবে।
4000 টাকা বুকিং চার্জ করলেই আপনাদের সাথে কথোপকথনের মাধ্যমে কিভাবে কি পৌঁছে দেবেন, কোম্পানি একদম গিয়ে ডিরেক্ট ওদের বাড়িতে পৌঁছে দেবে।
বুকিং চার্জ কিভাবে হবে? হ্যাঁ, বাড়িতে যে ডেলিভারি করে দেবে।
আর দাদা, প্রাইস নিয়ে কি বলতে চাইবেন? এখানে মুর্শিদাবাদের মধ্যে তো অনেক পাওয়ার উইডার মেশিনের এ রয়েছে, তার থেকে কি সস্তায়?
দেখুন, প্রায় আজ বিগত আমি 8 বছর এই উইডারের জগতের মধ্যে আছি, আমার আগে তো কেউ নেই, আমার দেখা থেকে সব শিখতে পারে, কিন্তু আমার মতন কম প্রাইজে ব্র্যান্ডেড মাল কেউ দিতে পারে না, কারণ আমাদের সেল বেশি, ডিলার দিয়ে আছে, সাব ডিলার দিয়ে আছে, সমস্ত কিছু দিয়ে আমাদের একটু চ্যালেঞ্জ নিয়ে আজ করতে পারবো আর কি।
আচ্ছা, বাহ, মোটামুটি এটা নিয়ে চ্যালেঞ্জ নেওয়া যাবে যে আপনার এখানে সস্তায় পাওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে কোন মেশিনটা আমাদের দেখাতে চলেছেন?
প্রথমে দেখাচ্ছি আরবিডব্লিউ। হ্যাঁ, আরবিডব্লিউ ডবল সকার এটা, ডবল সকার।
আরবিডব্লিউ ডবল সকারওয়ালা। এই সকারের কি বিশেষত্ব যদি বলেন, যে কাজ করতে গেলে?
সকারের কাজ যে ভাইব্রেশন হয়, সে ভাইব্রেশনটাকে হতে দেবে না, ভাইব্রেশন জিরো করে দেবে, এটাই দেবে।
আচ্ছা, অ্যাবজর্ব করে দেবে, অ্যাবজর্ব করে দেবে। আর এর সাথে ফাল কি দিচ্ছেন?
এর সাথে ফাল দিচ্ছি, চাষ করা ফাল 32 মিলি লোটাভেটার দিচ্ছি, সাইড ডিশ দিচ্ছি, নালি করা ফাল দিচ্ছি, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, কাস্টমারকে হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত দিয়ে শিখিয়ে তারপরে আসছি হাতে তুলে দেবো এরকম।
আচ্ছা, হাতে তুলে দেবেন তো? আচ্ছা, আরপিএম কি রয়েছে এটা?
এটা 3600 RPM, 7.75 HP engine, 7.75 Horse power.
7.75 horse power. আচ্ছা, নেক্সট আমরা পাশে দেখতে পাচ্ছি বলবান। এ তো ফেমাস কোম্পানি রয়েছে বলবান, ব্র্যান্ডেড বলবান।
এটা বলবান, সব ব্র্যান্ডেড কোম্পানি। এটা
এর সত্যি খুব বলবান রয়েছে, শক্তি রয়েছে, শক্তি সামর্থ্য কর্মদক্ষতা যুক্ত মেশিন এই মেশিনগুলো। আচ্ছা, এর ক্যাপাসিটি যদি বলতে হয়, এখানে আপনার আরপিএম কি রয়েছে আর হর্স পাওয়ার কত রয়েছে?
বলবান অ্যাকচুয়ালি কি বলা যায় যে সব গাড়িতে দেখা যায় একটা ফিচার্স রয়েছে, কিন্তু দুটো ফিচার্স রয়েছে।
দুটো ফিচার রয়েছে, মানে গিয়ার তো তিনটে থাকে।
হ্যাঁ, এটা চারটে।
আর এটা কি আছে?
এটা একটা গিয়ার ফাংশন, চারটে গিয়ার।
চারটে গিয়ার। ওয়াও, ফ্যান্টাস্টিক।
এর ফিচার সম্বন্ধে খুব একটা লেগ গার্ড দিয়েছে ভালো, ট্যাঙ্কিটা ভালো, এয়ার ফিল্টার ভালো, সাইলেন্সার যাতে হাত না পড়লে মানে ছাকা না লাগে সেরকম সেফটি করার ব্যবস্থা করেছে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা, সেফটির ব্যবস্থা রয়েছে। এক বিঘা জমি চাষ করতে কতক্ষণ সময় লাগবে?
এক বিঘে জমি চাষ করতে বলবানে 30 মিনিট হার্ডলি।
30 মিনিট। এটার প্রাইস একটু বলে দিন।
এটা 54,000 টাকা।
54,000 টাকা। আগেরটা প্রাইসটা বলে দিন।
আগেরটা প্রাইস ছিল এটা 50,000 টাকা, ডবল সকার,
50। আপনার ডবল সকার।
ডবল সকার।
আপনাদের এখানে মোটামুটি কত থেকে মেশিন স্টার্ট হয়ে যাচ্ছে?
আমাদের মেশিন এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে 12,000 থেকে শুরু করে 86,000 পর্যন্ত আছে।
12,000 থেকে পাওয়ার উইডার পাওয়া যাচ্ছে।
12,000 থেকে 12,000 থেকে 86।
আমরা এখানে কি 12,000 টাকা রয়েছে?
না, 12,000 আমাদের স্টক নেই, আমাদের আছে।
যে জানতে চাইবে বা সে আপনি ছবি পাঠিয়ে দিতে পারেন বা ক্যাটালগ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওকে, নেক্সট আইটেম আমি চলে যাবো। এখানেও দেখতে পাচ্ছি একটা সকার লাগানো রয়েছে, সিঙ্গেল সকার রয়েছে, মানে এটাও অ্যাবজর্ব করে নেবে জার্কিংটা, বাট এটা সিঙ্গেলের রয়েছে।
এটা সিঙ্গেল সকার, সিঙ্গেল সকার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সকার সম্বন্ধে বলা যায় যে কাস্টমার ডবলকে সকার দিয়ে আছে, তো এই গাড়িটা যদি কেউ নেয় ডবল সকার পেয়ে যাবে।
আচ্ছা, ওয়াও, ফ্যান্টাস্টিক। এটা মডিফাই করে দেওয়া যাবে।
বুঝতে পারলেন তো? কি একটা লাগানো আছে, একটা লাগালে কি মানে ভাইব্রেশনটা কম হয়, সকারটা ভালো হয়।
এটা আরপিএম 3600,
3600, 6.75-এর এই 7.75।
7.5 হর্স পাওয়ার।
হ্যাঁ, এর দাম আছে 50,000 টাকা, আমি 45,000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, আর
এর আগেও তো দিয়েছি যেভাবে ডিসকাউন্ট, এবারও দিচ্ছি চাষি ভাইদের জন্য সমস্ত রকমের ডিসকাউন্ট দিয়ে আমি থাকি সবসময়।
ফেসিলিটিসগুলো রয়েছে।
হ্যাঁ,
এক বিঘা কতক্ষণ লাগবে?
এক বিঘা 35 মিনিট 32 মিনিট এরকম টাইম লাগবে।
আচ্ছা, নেক্সট একটা পাওয়ারফুল আমি মেশিন দেখতে পাচ্ছি, একটা হেভি মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একদম পাওয়ারফুল, সেটা ডেমো করে দেখাবো। একদম খুবই পাওয়ারফুল, রেটো কোম্পানি, রেট পেট্রোল চালিত রেটো।
ডিজেল না পেট্রোল? এটাও পেট্রোল চালিত।
এটা 40
সুপ্রিয় দর্শক বন্ধু, এই চারটে যে মেশিন দেখলেন এগুলো সবই পেট্রোল চালিত রয়েছে। আমরা ডিজেল চালিত মেশিনগুলোতে আস্তে আস্তে একের পর এক চলে আসছি। আর ক্যাপাসিটি সম্বন্ধে কি বলতে চাইবেন?
এর ক্যাপাসিটি বলতে গেলে অ্যাকচুয়ালি বলা যায় যে লং হ্যান্ডেল, লং হ্যান্ডেলের গাড়ি কিন্তু চলে শান্তি আছে, বুঝতে পারলে তো?
আরপিএম কি রয়েছে? লং হ্যান্ডেল রয়েছে। আচ্ছা,
এগুলো দেখছে ছোট হ্যান্ডেল, এগুলো ছোট হ্যান্ডেল, এটা লং হ্যান্ডেল আছে, মানে 10 HP engine, সাইলেন্সারটা বড় দিয়ে আছে অনেকটা সবার থেকে, এয়ার ফিল্টার, ট্যাঙ্কি, একটা ভালো গার্ড, ম্যানুয়াল স্টার্ট, টায়ারটা দিয়ে আছে অনেকটা বড়, অনেকটা বড় টায়ারটা।
লং হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, চার।
গিয়ার বক্সে 3 লিটার গিয়ার অয়েল ধরবে, এই 1400 মোবাইল ইঞ্জিন ধরবে, তেল ট্যাঙ্কি আছে 6 লিটার।
এক বিঘা জমি চাষ করতে কতক্ষণ সময় লাগবে? আধ ঘন্টা,
এটা তো টাইম খুব কম লাগে, 25 থেকে 28 মিনিটের মধ্যে হয়ে যায়, মানে 40 মিনিট লোটা তো।
25 থেকে 28 মিনিটের মধ্যে কমপ্লিট। তেল কত খাবে?
তেল সার্ভিস সব 700 750 এরকমই সব।
750-র মধ্যে এক বিঘা হয়ে যাবে।
এই কোথায় 50 কম, এটা মাটির উপর ডিপেন্ড করে।
ফ্যান্টাস্টিক।
এটা কি হ্যাঁ
আমি একটা বিশেষ কথা জানতে চাইবো যে এই ধরনের মেশিন নিয়ে কি ভাড়া খাটানো যায়?
অবশ্যই ভাড়া করা যাবে,
মানে কেউ ধরুন একাধিক মেশিন নিয়ে নিল, সে এবার চাষি ভাইদেরকে ভাড়াই দিল, সেক্ষেত্রে এখান থেকে ভাড়া খাটিয়ে একটা ভালো আর্ন করতে পারা যাবে?
অবশ্যই অবশ্যই পাবে,
ফ্যান্টাস্টিক। মানে এই সুবিধাগুলো তারা করতে পারবে। যারা ধরুন কিনে রেখেছে, তাদের চাষ করছেন এখন সময়ের অভাবে, সেক্ষেত্রে তারা ভাড়া খাটিয়েও একটা ভালো মোটা টাকা একটা রোজগার করতে পারে।
অবশ্যই ভাড়া খাটাতে রোজগার করতে হবে।
আচ্ছা, এই মেশিনটার দাম বলে দিন।
এটার দাম আছে 60,000 টাকা।
60,000। ফ্যান্টাস্টিক। নেক্সট।
এটা 8 HP diesel engine.
আচ্ছা, কোম্পানিটা একটু বলুন।
এটা কোম্পানি আছে, কি কোম্পানি? এস রাজা।
এস রাজা।
হুম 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 এস রাজা, এই তো পাঞ্চিং লেখাই যাচ্ছে না?
আচ্ছা, একটা ছবিও আমি দেখতে পাচ্ছি, উনি কি এস রাজা? বাহ, এস রাজা পাঞ্চিংও থাকবে।
হ্যাঁ এটা এটা
আর সুপ্রিয় দর্শক বন্ধু, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, অনেক জায়গায় আপনি মেশিন দেখতে পারেন, আমি দেখিনি, তবু আমি এটা দেখুন, দেখে আর বুঝে নিতে কোনো অসুবিধা নেই, কোনো আপত্তিও নেই, একটুখানি সময় খরচ হবে, কিন্তু অনেকটা খরচের থেকে আপনি এ থেকে মুক্তি পেতে পারেন। সেরকমই যখনই আপনারা কোনো পাওয়ার উইডার বা টিলার কিনবেন, ব্র্যান্ডটা ওর মধ্যে পাঞ্চ করা আছে নাকি বা লোগো কোনো পাঞ্চ করা আছে নাকি, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। সেক্ষেত্রে এনারা এই গ্যারেন্টি দিচ্ছে যে এরা কোম্পানির মাল ছাড়া অন্য কিছু বিক্রি করে না, কোনো ডুপ্লিকেট বা ডুপ্লিসিটি এই মিনা এগ্রি ওয়ার্ল্ডে হয় না, তাই তো নাকি দাদা?
একদম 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 সঠিক।
আচ্ছা, এর ক্যাপাসিটি
দাদা এর ক্যাপাসিটি খুবই ভালো, খুবই ভালো, যে এতটাই ভালো যে 1 বিঘা জমি চাষ করবে 400 ml তেলে, 400 ml diesel ছোট।
400 ml তেল। ফ্যান্টাস্টিক। এই পাওয়ার উইডার টিলারগুলোকে নিয়ে এখন মহিলারাও বাড়িতে বসে থাকে, তারা কি এই হাল লাগিয়ে এগুলো চাষবাস করতে পারে?
হ্যাঁ অনেক অনেক মহিলা আমার কাছ থেকে নিয়ে গেছে, নিজে চাষ করছে। সেটা ঝাড়খণ্ডের দিকে বেশি যায়, বেশি চলছে।
ফ্যান্টাস্টিক, বেশি চলে। बाओ, फैंटास्टिक।
হ্যাঁ আমার অনেক ভিডিও।
सुप्रिय दर्शक बंधु, जो मेरा वीडियो देख रहे हैं, झारखंड से देख रहे हैं बा हिंदी भाषी जो देख रहे हैं, आप इस कंपनी से संपर्क कर सकते हैं। डिस्प्ले पे जो नंबर दिखाई दे रहा है आपको, आपका कोई क्वारीज रहेगा तो ये आपको सॉल्व कर देगा। और भी कुछ जानना चाहते हैं तो भी कॉल कर सकते हैं। चलिए हम लोग नेक्स्ट मशीन देख लेते हैं।
এটা 12 HP,
इसका प्राइस थोड़ा बता दीजिए, এর দামটা বলে দিন।
এর প্রাইস আছে 55,000 টাকা।
55,000।
55,000।
এক বিঘা জমি চাষ করতে
ওই টাইম লাগবে কত, 30 মিনিটের মধ্যে সব টাইম হয়।
বা এর ছোটোর মধ্যে পাওয়ারফুল, মানে 30 minute.
Powerful একদম একদম হেভি।
Fantastic, fantastic. Next.
এটা হচ্ছে RBW মাল হচ্ছে 12 HP, সামনে হেডলাইট দিয়ে আছে, প্লাস ডবল তেল কাউন্টার করা আছে একদম।
ওয়াও, সামনে গার্ডও,
এই মিনা এগ্রিকালচার কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটিসের মেশিন মিনা এগ্রিকালচার কাছে পেয়ে যাবে একদম।
একদম একদম রাইট। আমি সেটাই দেখতে পাচ্ছি, বিভিন্ন কোম্পানির এখানে আপনাদের মেশিন রয়েছে এবং স্টকও আপনাদের রয়েছে।
স্টকও ভালো।
মানে যে ক্ষেত্রে, আচ্ছা আর একটা কথা বিশদ আমি জেনে নেবো যে কেউ যদি আপনার থেকে নেয়, হোলসেল করবে, সে
হ্যাঁ আছে তো, আমাদের তো ডিলার সাব ডিলার দেওয়াই আছে অলরেডি।
সমস্ত কিছু রয়েছে, তা সেক্ষেত্রে সেক্ষেত্রে
কিছু কিছু আমি বলি কিছু কিছু কাস্টমার যারা আমাদেরকে দূরে থেকে ফোন করে না, তাদেরকে আমরা বলে দিই দাদা ওখানটা আমার একটা কাউন্টার আছে, ওখান থেকে নিয়ে নিতে হবে, হ্যাঁ নিয়ে নিতে পারবে।
ওখান থেকে আপনার নিন। তো সেক্ষেত্রে কি ভালো আর্ন করতে পারে, মানে প্রফিট মার্জিন ভালো রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে,
ওয়াও, সেটা আপনাদের ফোনে কথা বললে কথোপকথনের মাধ্যমে আপনারা ফ্যান্টাস্টিক।
অনেক ডিলারশিপ দিয়ে আছে আমার।
আচ্ছা, এই মেশিনের ক্যাপাসিটি একটু যদি বলেন।
এটা ক্যাপাসিটি ভালো, এলইডি লাইট দিয়ে আছে, গার্ড দিয়ে আছে, সামনে একটা চাকা দেওয়া আছে, একদম ব্যালেন্সটা বজায় রাখার জন্য।
আচ্ছা, বাও, ব্যালেন্সটাকে বজায় রাখার জন্য।
আবার ডবল তেল কাউন্টার দিয়ে আছে, 3600 RPM, 12 HP, 12 ঘোড়া।
আচ্ছা, 3600 RPM আর 12 HP horse power.
হ্যাঁ, plus double shocker, double shocker, যে Double শকারের জন্য যে ভাইব্রেশনটা হবে সেই ভাইব্রেশনটাকে জিরো করে দেবে, একদম
Wow, adjustable double shocker, double shocker. Wow, double জার্কিংটাকে অ্যাবজর্ব করে দেবে।
একজব করে দেবে একদম।
ফ্যান্টাস্টিক। প্রাইসটা বলে দিন।
প্রাইস আছে 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, এরপরেও কি কোনো নেগোশিয়েট হবে, ডিসকাউন্ট এসব?
আমি বলেছি তো 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। তো 5,000 টাকা আমি চাষি ভাইকে যদি না দিই তাহলে আসবে কেন?
5,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্যান্টাস্টিক। আর এর পাশাপাশি আমি একটা সামনে একটা লাইট দেখতে পাচ্ছি, লাইট বিশাল পাওয়ার, অন্ধকার রাত্রিবেলা যখন খুশি কাজ করুন, ভোরবেলা যখন খুশি কাজ করুন, ফগি এরিয়াতেও কাজ করুন।
এটাও একটা লাইট জ্বলবে, এ লাইটটা তো বিশাল পাওয়ারফুল লাইট। হ্যাঁ একদম একদম।
আরো হেভি দেখতে পাচ্ছি।
এটা আরো হেভি, কোয়ালিটি ভালো, ভালো ফিচার সম্বন্ধে আমি কাস্টমারকে বলবো, চাষি ভাইদেরকে, প্রত্যেক চাষি ভাইকে বলবো যে মাল যেখান থেকে নেবেন আপনার নিজের চোখ আছে, চোখ আছে, আপনি দেখলেন, আপনি না পারলে আপনার বাড়িতে কেউ আছে, পাশে কেউ আছে, তাদেরকে দিয়ে বলে দেন যে একটা ভালো মাল নিতে গেলে ভালো করে যাচাই করে নিতে হবে।
হুম হুম
এই যে কামা লেখা হয়েছে, অরিজিনাল কামা গাড়ি, এটা হচ্ছে এখানে লেখা থাকবে 1 নম্বর, 2 নম্বর, এখানটায় 3 নম্বর, 4 নম্বর, সব পাঞ্চিং।
অবশ্যই। হুম
এই যে এইখানে যে একটা, তার আগে মেন বিষয় যে WUXI, এই যে কামা পাওয়ার উইডার, এটা হচ্ছে অরিজিনাল, এটা কোনো মেশিন থাকে যেটা অরিজিনাল সেটাই থাকবে এখানটায়।
হুম হুম বাও, এখানে
এই WUX এটা খুললে ওয়েবসাইটে কামা পুরো ডিটেলস বেরিয়ে চলে আসবে।
আচ্ছা, এটা একটা পদ্ধতি আপনি বলে দিলেন যে এই পদ্ধতিতে চেনা যাবে।
হ্যাঁ, তাতে কি হলো, চাষি ভাইদের ভালো হলো, তাতে পরিষ্কার বলে দেবে, তাতে যেখান থেকে ইচ্ছা কাস্টমারের চাষি ভাইদের নিতে পারে, ও টেনশন নাই।
এই জিনিসগুলো পরিষ্কার করে দিচ্ছেন, ফ্যান্টাস্টিক। এটা
তাতে আমার সততার মধ্যে দিয়ে আমি যতটুকু পারলাম আমি বলে দিলাম।
এর বাইরেও আপনাদের ফোন করলে আপনারা গাইড করে দেবেন,
আমরা বলে দেবো যে এরকম আর থাকলে নিয়ে নেবে, কোনো ব্যাপার না।
এই ব্যাপার রয়েছে, এই ব্যাপার রয়েছে। আচ্ছা, এই দামটা বলেছেন
এর দামটা আছে 90,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 95।
90, আরো ডিসকাউন্ট করে দেবেন।
এবার কাস্টমার যদি ভাবে যে আমি কামা 70,000 টাকা নেবো, পেয়ে যাবে, নো টেনশন।
আচ্ছা, এই যে টাকার অ্যামাউন্টটা বলছেন ইনক্লুড সবকিছু, পেপারস ওয়ার্ক সব নিয়ে,
একদম জিএসটি বিল কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না। হোম ডেলিভারি থেকে ইনক্লুডেড জিএসটি একদম বাড়ি পর্যন্ত চলে দিয়ে আসা,
সমস্ত কিছু নিয়ে পৌঁছে দেবে এবং ইনস্ট্যান্ট ওখানে যে নেবে তাকে শিখিয়ে দিয়ে মেশিন তার হাতে তুলে দিয়ে আসা হবে।
তাকে শিখিয়ে দিয়ে তার বছর তাকে 1 বছর গাইডও করবো আমি।
ওয়াও, ফ্যান্টাস্টিক। ওয়ারেন্টি সব।
আর আমার কাছকার মাল নিয়ে কোনো কাস্টমার আজ পর্যন্ত ঠকেনি, ঠকবে না।
ওয়াও,
ব্র্যান্ডেড মাল বেচি, ব্র্যান্ডেড পয়সা নিই, এই পর্যন্ত কাজ করছে, আজ বিগত 8 বছর ধরে করছে।
একটা নির্ভরযোগ্য কোম্পানি মিনা এগ্রিওয়ার্ল্ড, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ একদম একদম একদম।
এটা তাহলে এক বিঘা জমি চাষ করতে কতক্ষণ লাগবে সময়?
এটা খুব টাইম খুব কম লাগে, 25 মিনিটে হয়ে যায়।
25 মিনিট।
40 মিনিটের লোটার মানে 5.5 ফিটের কাছাকাছি, অনেক অনেক টাইম কম লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা সেলফ স্টার্ট ব্যাটারি, এমনকি 1.5 বছর ব্যাটারির আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
1.5 বছর ব্যাটারি গ্যারান্টি, সেটা আমি দেখতেই পাচ্ছি, একদম ব্যাটারিটা সামনেই তুলে রাখা রয়েছে।
এই যে এত বড় একটা ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ফ্যান্টাস্টিক। আমি নেক্সট আইটেম দেখে নেবো। এটাও একটা হেভি মেশিন দেখতে পাচ্ছি।
এটাও একটা heavy machine, Neptune company, branded company, 10 HP।
আচ্ছা, 3600 RPM। আচ্ছা, এর প্রাইস কি রয়েছে?
এর প্রাইস আমরা বিক্রি করছিলাম 85,000 টাকা, 80,000 টাকা বিক্রি করে দেবো।
এটা ডিজেল চালিত, আগে যেটা দেখালেন এটা ডিজেল চালিত।
ডিজেল চালিত, সেলফ ডিজেল চালিত।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের মেশিন বা এই ধরনের পাওয়ার উইডার এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং এর কিছু ডেমো দেখাবার আগে আমি দু একটা কথা আরো জেনে নিচ্ছি, সেটা আপনাদের সুবিধার্থে। এই মেশিনগুলোর সাথে বা এই পাওয়ার উইডারগুলোর সাথে কি কি ফল আপনারা দিচ্ছেন?
আমরা চাষ করা ফাল দিচ্ছি, কাদা করা ফাল দিচ্ছি, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি সব আমরা দিয়ে থাকছি।
আচ্ছা, মোটামুটি কটা ফাল?
40 ব্লেডে লোটার ফাল দিচ্ছি, কাদা করা এক সেট ফাল দিচ্ছি, 2 সেট।
হুম, আচ্ছা আচ্ছা,
গাড়ির সঙ্গে ব্যাটারি, সেলফ স্টার্টের জন্য ব্যাটারি, তারপরে gear oil, engine oil, diesel যা লাগে সমস্ত কিছু বাড়িতে পৌঁছে দিচ্ছি।
সমস্ত কিছু আপনারা বলছেন।
এক কথা চাষির যে মেন কাজ সেগুলো আমরা দিয়ে দিচ্ছি,
এর ছাড়াও যারা চাষ করবে তাদের চাষের ধরন অনুযায়ী যদি কোনো ফাল কিনতে চাই, এক্সট্রা ফাল কিনতে চাই, সেই সব অ্যাভেলেবেল আছে,
একদম অ্যাভেলেবল স্টক। যে কোনো নালি করা ফল, আলু তোলা ফল, লোহার চাকা থেকে শুরু করে লেবেলার সমস্ত কিছু একদম।
সমস্ত কিছু। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার এই ভিডিওর একটা মুখ্য আকর্ষক বা বিশেষ একটা পার্ট, যেটা হচ্ছে ডেমো। এই ডেমো আমরা দেখে নেবো, সরাসরি আপনাদের ডেমো দিচ্ছি, সঙ্গে থাকুন আমাদের। এবার আমাদের একটু চাষ করে দেখাবেন, তাই তো? একটু হাল করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, চাষ করে দেখাবো।
আচ্ছা, এই মাটি একটু বিশেষত্ব যদি বলেন যে মাটিগুলো কিরকম হয়ে আছে এখন?
মাটিটা তো দেখছি এখানে চাষ করা ফলে আমি এই সব শক্ত মাটি চাষ করবো। এই যে কতদিনকার শক্ত মাটি, এইসব মাটি প্রচুর হাট।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রচুর হার্ড মাটি এখানে হয়ে রয়েছে।
এই যে এই গাছের গোড়া মানে দেখা যাবে যে 10 বছর 20 বছর চাষ হয় না, আমি সেখানে চাষ করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আম গাছ দেখতেই পাচ্ছে, আম গাছের নিচে এই যে শক্ত মাটি, এই যে দেখছি।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, এই জমিটা এখানে চাষ করে দেখানো হবে। এইগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে,
অনেক কাস্টমার বলতে চাই যে চাষ শক্ত মাটি হয় না, সেটা আমি নিজে সচক্ষে ডেমো, লাইভ ডেমোতে আমি আজ দেখে দেবো কাস্টমার।
হ্যাঁ, বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে এরকম শক্ত মাটির উপরে ফাল করা হলো এবং দেখুন কতটা ডিপ করে এইগুলো খুঁড়ে ফেলছে সেইগুলোই দেখানো হচ্ছে।
অনেক কাস্টমার বলে যে শক্ত মাটিতে কাজ হয় না, সেটা আমি নিজে স্বচক্ষে দেখে দিলাম যে কতটা শক্ত, 10 বছর চাষ হয়নি এই বাগানে, সেটা শক্ত মাটি চাষ হচ্ছে কেমন ভাবে আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ,
দরকার হলে আবার আমি দেখে দিচ্ছি চাষ,
আবার এই আমরা এই মেশিনটা দেখলাম, একটা ছোট মেশিনটা একটু দেখান।
দেখাচ্ছি, ছোটটাই দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এইখানে যে মাটিটা, এখানে 10 বছর এখানে হাল করা হয়নি, সেই ধরনের শক্ত মাটি। এবং দেখুন আপনাদের সামনে এখানে লাইভ আমরা ডেমো দেখাচ্ছি যে এই মেশিন, ছোট পেট্রোল চালিত মেশিন, নিমিষের মধ্যে এটাকে হাল করে দেবে। এই দেখুন এখানে এই শক্ত মাটি কিভাবে হাল করে দিচ্ছে এই মেশিনটা একদম অনায়াসে হাল। শুধু নরম মাটিতে নয়, এগুলো শক্ত মাটিতে এই মেশিনগুলো, এই পাওয়ার উইডারগুলো এগুলো হাল করে নিমিষের মধ্যে এই শক্ত এই জায়গার উপরে। কত তাড়াতাড়ি নিমিষের মধ্যে মাত্র কয়েক মিনিটে এখানে দেখুন হাল করে দেওয়া সম্ভব হলো। এবং এই দেখুন ঝুরঝুরে মাটি এবং কতটা ডিপ, এই দেখুন কতটা ডিপ আপনাদের সামনে তুলে ধরছি।
এই এই
দেখতে পাচ্ছেন এইগুলো কোনো কাদা মাটি নয়, নরম মাটি নয়, এগুলো দীর্ঘদিন ধরে পড়ে থাকা, 10 বছর, প্রায় 10 থেকে 12 বছর হবে এই জমিতে হাল করা হয়নি। সেই জমি কত তাড়াতাড়ি অনায়াসে হাল করা সম্ভব হলো সেটা আপনাদের সামনে ডেমো তুললাম। এবার এই ভিডিওর বিশেষ আকর্ষণ, মুখ্য আকর্ষক হবে এর কার্যক্ষমতা, এর শক্তি নিয়ে।
গড়িলি চল যা, ফালকুলি গড়িলি।
অর্থাৎ এই মেশিনের উপরে আমরা একটা মানুষকে তুলব এবং এর যে মজবুত রয়েছে, কতটা হার্ডনেস রয়েছে এই মেশিনগুলো, এই পাওয়ার উইডারগুলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি সেই ফুটেজটা। সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন একজনকে বসানো হয়েছে এই মেশিনের উপরে। আর দাদা, এখানে তো মেশিনগুলোর আমরা ডেমো দেখলাম, সমস্ত রকম ফিচার্সও আপনি কম বেশি বললেন, আমাদের আলোচনা করলেন।
সেক্ষেত্রে আমাদের দর্শক বন্ধুদের কি মেসেজ দিতে চাইবেন, কি বলতে চাইবেন?
কেউ যদি 500 কিলোমিটার দূর থেকে আসে না, এসে আমার এই কোম্পানিতে থেকে যাক, তাদের থাকা খাওয়া সব ব্যবস্থা দেওয়া আছে, ব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই।
সব ব্যবস্থা করা আছে। আর এখানে এসে যদি এসে মেশিন শুধু দেখতে চাই, যদি না কেনে, আপনাদের কোনো অসুবিধা?
সেটা কিনতে আসুক না দেখতে আসুক, মিনহা এগ্রি ওয়ার্ল্ড থেকে সব ফ্রি আছে একদম।
আচ্ছা, বাহ, ফ্যান্টাস্টিক, একদম একদম রাইট, আগে যাচাই করে নিন।
আগে দেখবে, কাজ না হলে নিবে কেন কাস্টমার? কি এত টাকা দিয়ে নিবে কেন? কাজ যদি নাই হবে, একদম 100% কাজ হয়, কেন হবে না, একদম শিওর।
আর পাশাপাশি আপনারা তো ডেমো আপনারা এইসব দেখিয়ে দিচ্ছেন।
ডেমো দিচ্ছি, তাকে পরিষেবা দিচ্ছি, তাকে গাইড করে দিচ্ছি, সমস্ত রকম কাজ আমরা দিচ্ছি।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই প্রসেসগুলো আপনারা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।